দাগে আমানত হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার আমানত। এক নাম্বার আল আমানাতু ফিল ইবাদাতি, ইবাদতের আমানত। দুই নাম্বার আল আমানাতু ফিল জাওয়ারিহি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের আমানত। তিন নাম্বার আল আমানাতু ফি গায়রিহি, অন্য মানুষের আমানত। আর চার নম্বর আল মাসউলিয়াতু আমানাতুন, দায়িত্বশীলতার আমানত। এবার আমরা বুঝি কোনটা কাকে বলে। এক নম্বর হচ্ছে ইবাদতের আমানত। কিসের আমানত? ইবাদতের আমানত। খুবই গুরুত্বপূর্ণ কথা। গোটা ইসলাম এটা কার? মহান রব্বুল আলামিনের। গোটা ইসলাম হচ্ছে একটা ইবাদত। এই ইসলামকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের কাছে আমানত রেখেছে। অতএব তাদের কাজ কি? ইসলামের প্রত্যেকটি বিধানকে যথাযথভাবে পালন করা। যদি পালন না করে আমানতের খেয়ানত হবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে, নামাজ হাদিসের মধ্যেও এসেছে, আল্লাহ রসুল বলেন as-সালাতু আমানাতুন, নামাজ আমানত, ওয়াল হাজ্জু আমানাতুন, হজ আমানত, ওয়াল ওযু আমানাতুন, ওযু এটা আমানত। এরপরে ওয়াতাসুমা রমাজান, রমজানের রোজা রাখা এটাও কি আমানত। এক কথায় পুরা ইসলাম, ইসলামের সকল ইবাদত মানুষের কাছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেয়া আমানত। এই জন্য কোরআনুল কারীম বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রাসূল তোমাদের কাছে যে ইসলাম নিয়ে এসেছে তোমরা সেটা পরিপূর্ণভাবে গ্রহণ করো, তিনি যেটা আদেশ করেন সেটা পালন করো, যা থেকে তিনি নিষেধ করেন সেটা পরিহার করো। গোটা ইসলাম তামাম মুসলমানদের কাছে আমানত। তাহলে এক নম্বরের আমানত হচ্ছে ইবাদতের আমানত। অতএব কেউ যদি নামাজ না পড়ে তাহলে আমানতের খেয়ানত হবে। কেউ যদি রমজানের রোজা না রাখে আমানতের খেয়ানত হবে। কেউ যদি হজ ফরজ হওয়া সত্ত্বেও আদায় না করে আমানতের খেয়ানত হবে। কেউ যদি কিভাবে ওযু করতে হয় সেটা না জানে আমানতের খেয়ানত হবে।
এক কথায় ইসলামের প্রত্যেকটা বিষয় যদি কেউ পালন না করে আমানতের খেয়ানত হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে আল আমানাতু ফিল জাওয়ারিহি, অঙ্গ প্রত্যঙ্গের আমানত। আমাদের পুরো শরীরটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত। আমরা একটু আগেই বলেছি আমানত বলা হয় দখল আপনার, মালিকানা আপনার না। দেখেন আমাদের শরীরের যদি একটা হাত চলে যায়, পঙ্গু হয়ে যায়, কিয়ামতের আগ পর্যন্ত আরেকটা হাত বানাতে পারবো? তাকে আমরা কি বলি? পঙ্গু বলি। যদি একটা চোখ চলে যায়, কিয়ামতের আগ পর্যন্ত একটা চোখ আমরা নিতে পারবো আর না, এটাকে বলি অন্ধত্ব। তাহলে কি বোঝা গেল যে আমাদের এই শরীরটা আমাদের মালিকানাধীন না। মালিকানাধীন হলে হাত চলে গেলে কেন আপনি একটা হাত লাগাতে পারবেন না? চোখ চলে গেলে কেন আপনি একটা চোখ লাগাতে পারবেন না? যেহেতু হাত চলে গেলে, চোখ চলে গেলে আর দ্বিতীয়বার লাগানো যায় না, তাহলে বোঝা গেল এর মালিকানা আমার কাছে নয়, কার কাছে? আল্লাহ পাকের কাছে। আমার কাছে আল্লাহ পাক এটা আমানত রেখেছে, আমানত, পুরা অঙ্গ প্রত্যঙ্গ আমানত। আল্লাহ রসুল বলেন আল উজনু আমানাতুন, এই যে কান এটা আমানত। ওয়াল আইনু আমানাতুন, এই চোখ আমানত। চোখের খেয়ানত যদি কেউ করে তো কিয়ামতের ময়দানে তাকে জবাব দিতে হবে। চোখের খেয়ানত কি? চোখের খেয়ানত হচ্ছে ইসলাম যেদিকে তাকাতে নিষেধ করেছে সেদিকে তাকানো চোখের খেয়ানত। রাস্তায় আপনি হাঁটছেন, পর নারীর দিকে যদি আপনি তাকান চোখের খেয়ানত। চোখ দিয়ে যদি আপনি অশ্লীলতা দেখেন চোখের খেয়ানত। চোখ দিয়ে যদি আপনি কোরআন না দেখেন, ইসলামকে না না দেখেন, বরং চোখ দিয়ে আপনি অন্যায় কাজ দেখেন, তাহলে সেটা হবে চোখের খেয়ানত। কিভাবে চোখের আমানত আদায় হবে? এই চোখ দিয়ে যদি আপনি পবিত্র কোরআন দেখেন, চোখের আমানত আদায়। চোখ দিয়ে যদি আপনি কাবা ঘর মসজিদ দেখেন, চোখের আমানত আদায়। চোখ দিয়ে যদি আপনার স্ত্রী সন্তানের দিকে তাকান, সওয়াব, চোখের আমানত আদায়। চোখ দিয়ে যদি আপনি আপনার মায়ের বাবার দিকে তাকান, চোখের আমানত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি তার মায়ের দিকে একশো বার তাকায়, তো নবী বলেন একবার যদি কেউ তার চোখ দিয়ে তার মায়ের দিকে তাকায়, বাবার দিকে তাকায়, একটা কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন একশো বার তাকালে? রাসূল বলেন একশো বার তাকালে একশোটা কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল যে চোখের খেয়ানত আর চোখের আমানত ভিন্ন ভিন্ন। পবিত্র কোরআন বলে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর। আল্লাহ পাক চোখ দিয়ে যদি তোমরা খেয়ানত করো সেই সম্পর্কে তিনি জানেন, তিনি জানেন। পৃথিবীর অনেক মানুষ অন্ধ অবস্থায় জন্মগ্রহণ করে, সে জানে যে চোখের কি মূল্য। যে পঙ্গুত্ব বরণ করেছে সে জানে যে একটা চোখের কি মূল্য। অতএব চোখের আমানত আদায় করতে হবে, খেয়ানত করা যাবে না। কান, এই কান দিয়ে শুনতে হবে পবিত্র কোরআন। কোরআনুল কারীম বলছে, ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, খুব মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শুনো, কান দিয়ে শুনো। তাহলে কানের আমানত হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা, জিকির আজকারের আওয়াজ শোনা, ভালো কথা শোনা। বিপরীতে কান দিয়ে যদি কেউ গান শুনে, অন্য কোনো কিছু শুনে, তাহলে আমানতের খেয়ানত হবে। এই কান, এটা হাদিস। আল্লাহ রসুল বলেন, আল উজনু আমানাতুন, এই কানটা একটা আমানত। এরপরে আল্লাহ রসুল বলেন, আল লিসানু আমানাতুন, তোমাদের মুখমণ্ডল, তোমাদের জিহ্বা, এটা একটা আমানত। এটা কি? আমাদের মুখ, এটা আমানত। এই আমানতের খেয়ানত কিভাবে হবে? আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, আরবাউন ইজা কুন্না ফিকা, যদি চারটা জিনিস তোমার মধ্যে থাকে, যদি চারটা জিনিস তোমার মধ্যে থাকে, ফালা ফাতাকা মিনাদ দুনিয়া, এরপরে যদি তামাম পৃথিবী তোমার কাছ থেকে চলেও যায় তুমি টেনশন করবে না, যদি চারটা জিনিস তুমি আদায় করতে পারো, রক্ষণ করতে পারো। এক নম্বর হিফজু আমানাতিন, জবানের আমানত, জবান মুখের আমানত। ওয়াসিদকু আমানাতিন, সত্য কথা বলার আমানত। তিন নম্বর ওয়াহুসনু খলিকাতিন, সৎ চরিত্রের আমানত। চার নম্বর ওয়াইফাতু তুমাতিন, পবিত্র খাবারের, ভালো খাবারের আমানত। এই চারটা জিনিস তুমি গ্রহণ করো। তাহলে সেখানে গেল যে মুখের আমানত হচ্ছে সিদকু, সত্য কথা বলা। মুখের আমানত কি? সত্য কথা বলা। অসত্য অকথন বলা, এটা মুখের খেয়ানত। কেউ যদি মুখ দিয়ে মিথ্যা কথা বলে, তো আল্লাহ রসুল বলেন, একটা মিথ্যা কথা যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করে সাত হাজার বছর জাহান্নাম, নাউজুবিল্লাহ।
মুখ দিয়ে সত্য কথা বলতে হবে, ঝগড়া করা যাবে না জবান দিয়ে। কেউ একজন আপনার গায়ে পড়ে ঝগড়া করছে, আপনাকে গালিগালাজ করছে, আপনি চাইলেও পাল্টা করতে পারেন, তবে আমানত আপনি জবান সংবরণ রাখবেন, এই জবানে আপনি কাউকে গালিগালাজ করবেন না। আচ্ছা, আপনি যদি তাকে গালি না দেন তাহলে তো আপনার কোনো ক্ষতি হচ্ছে না। এমন তো না যে তাকে আপনি গালি দিলে আপনার আরো উন্নতি হবে, বিষয়টা কিন্তু এমন না। এই যে গালাগাল, ঝগড়া, বিভেদ আমরা করি, রাস্তাঘাটে ভেজাল করি, এতে কি হয়? যে ঝগড়া করে আমি যদি তার পাল্টা জবাব না দিই, আমার কি কোনো মহান ক্ষতি হয়ে যাবে? কিছুই তো হবে না। তাহলে আমি কেন তার পাল্টা জবাব দিতে যাব? এই জন্য আল্লাহ রসুল বলেন, এই জবান এটা আল্লাহ পাকের পক্ষ থেকে যে আমানত, এই জবান দিয়ে সত্য কথা বলবে, মিথ্যা বলবে না, জবান দিয়ে ভালো কথা বলবে, ঝগড়া এগুলি করবে না, এগুলি করলে আমানতের খেয়ানত হবে। এই হাত, আল্লাহ রসুল বলেন আলিয়াদু আমানাতুন, আমাদের দুইটা হাত আমানত। এই হাত আপনার কোথায় ব্যবহৃত হচ্ছে? এই হাত যদি কানের নদীতে উঠে নামাজের সময়, এই হাত যদি আপনার রুকুর সময় হাঁটুতে লাগে, এই হাত যদি সেজদার সময় জমিনে লাগে, তাহলে হাতের আমানত আদায় হবে। আর এ হাত যদি সেখানে না লেগে যদি আরেকজনের গায়ে গিয়ে পড়ে, আমানতের খেয়ানত হবে। এ হাত যদি কাউকে আপনি যদি এইভাবে ইশারা করেন, ধমক দেন, তো আপনাকে মনে রাখতে হবে, ইশারা করে ধমক দিয়ে তার দিকে আপনি কয়টা আঙ্গুল দিলেন? একটা আঙ্গুল বা দুইটা আঙ্গুল দিলেন, কিন্তু কয়টা আঙ্গুল আপনার দিকে ফেরানো? তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে ফেরানো। এইভাবে যদি আপনি ধমক দেন, হাত আপনাকে মেসেজ দিচ্ছে যে এই ধমকে একটি আঙ্গুল আপনি ওদিকে দিলেন, বাকি তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে। এই তিনটা আঙ্গুলের জবাব কিন্তু আপনাকে দিতে হবে। তাহলে হাত এটা আমানত। আল্লাহ রসুল বলেন ওয়ার রিজিলু আমানাতুন, এই পা, এই দুইটা পা হচ্ছে আমানত। পায়ের আমানত কিভাবে আদায় হবে? যদি নামাজের সময় আপনার পা মসজিদের দিকে না হেঁটে বাজারের দিকে হাঁটে, পায়ের খেয়ানত। আর যদি মসজিদের দিকে আসে, পায়ের আমানত আদায় হবে। যদি এই পা দিয়ে যদি আপনি হ্যাঁ এই পা দিয়ে যদি আপনি ভালো কোনো অনুষ্ঠানে যদি না যেতে পারেন, পায়ের খেয়ানত হবে। তাহলে আমাদের পুরো শরীরটা হচ্ছে একটা আমানত আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া। এই জন্যে কিতাবের মধ্যে এসছে দুই নম্বরের আমানত হচ্ছে আল আমানাতু ফিল জাওয়ারিহি, আমাদের পুরো শরীরের আমানত, এটাকে রক্ষা করতে হবে।
তিন নম্বরের আমানত, আল্লাহ রসুল বলেন, কিতাবের মধ্যে এসছে, আল আমানাতু ফি গায়রিহি, অন্য মানুষের দেয়া আমানত। আপনার কাছে একজনে দশ হাজার টাকা আমানত রাখলো, এটা আপনার কাছে আমানত। এই আমানত যদি খেয়ানত করে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। কারো জমি আপনার কাছে বন্ধক রাখলো, এটা আমানত। কারো কোনো একটা সম্পদ, একটা বস্তু আপনার কাছে রাখলো, এটা আমানত। কেউ একটা কথা আপনার কাছে বলল, কিতাব হাদিসের মধ্যে এসছে, আল্লাহ রসুল বলেন, একটা কথা আপনার কাছে কেউ বলল, আপনি যদি এই কথা আবার তার এই কথা যদি আপনি কারো কাছে বলেন তাহলে সে অপমানিত হবে, সে চায় না এই কথা আপনি কারো কাছে বলুন। এমন কথা যদি আবার আপনি কারো কাছে বলেন তাহলে তার খেয়ানত হবে, অন্য ব্যক্তির হক নষ্ট হবে। আরেকজনের কথা আপনার কাছে আমানত, তার কথা যদি আপনি আবার আরেক জায়গায় পৌঁছে দেন তার হক বিনষ্ট হবে, খেয়ানত হবে। তার সম্পদ যদি আপনার কাছে রাখে আমানত, এই আমানত যদি আপনি খেয়ানত করেন কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। চার নম্বর হচ্ছে আল মাসউলিয়াতু আমানাতুন, দায়িত্বের আমানত খুবই গুরুত্বপূর্ণ। দায়িত্বের আমানত, পৃথিবীর প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল, যারা বিবেক সুস্থ প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল, প্রত্যেকে তার স্ব অবস্থানে দায়িত্বশীল। কিভাবে? আপনি যদি বাবা হয়ে থাকেন তাহলে সন্তানদের দায়িত্ব আপনার কাঁধে, অতএব তাদের তারা আপনার কাছে আমানত, তাদেরকে যদি আপনি সঠিক পথে পরিচালন যদি আপনি না করেন তাহলে আমানতের খেয়ানত হবে। আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, ছাত্ররা আপনার কাছে আমানত। আপনি যদি ইমাম হয়ে থাকেন, মুক্তাদি মুসল্লি আপনার কাছে আমানত। প্রত্যেকটি মানুষ প্রতিটা সেক্টরে আমানত। আপনি যদি দোকানদার হয়ে থাকেন তাহলে এই পুরা দোকান কাস্টমার আপনার কাছে আমানত। রাসূল বলেন ওয়াল ওয়াজনু ওয়াল কাইলু আমানাতুন, দোকানের এই যে আমরা ওজন দিই, মাপ দিই, এটা আমানত। দোকানদারি করছি, এটা একটা আমানত। কাস্টমারের পূর্ণ হক তাকে আদায় করে দিতে হবে। সামান্যতম যদি বাকি থেকে যায় কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। তাহলে আমরা জানলাম যে আমানত মোটা দাগে চার প্রকার। এক নম্বর আল আমানাতু ফিল ইবাদাতি, ইসলামের সকল ইবাদত আমাদের কাছে আমানত, কেউ যদি ইবাদত আদায় না করে আমানতের খেয়ানত হবে। দুই নম্বর আল আমানাতু ফিল জাওয়ারিহি, আমাদের পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, পুরো শরীরটা একটা আমানত। অতএব কোনো একটা অঙ্গের আমানত যদি আদায় না করি খেয়ানত হবে।
তিন নাম্বার আল আমানাতু ফি গায়রিহি, অন্য মানুষের কোনো মাল সামানা টাকা পয়সা আমার কাছে রাখলে সেটা আমানত, সেটা আদায় করতে হবে। আর চার নাম্বার আল মাসউলিয়াতু আমানাতুন, দায়িত্বশীলতার আমানত। প্রতিটা মানুষ যে যে সেক্টরে আছে সেটা তার দায়িত্বে যদি থাকে তাহলে সে একটা দায়িত্বশীল, তার অধীনস্থতা হচ্ছে আমানত, সেটা তাকে আদায় করতেই হবে।